গীতি আলেখ্য। গীতি আলেখ্যে অংশগ্রহণকারী শিল্পীরা হলেন সুমিতা ভট্টাচার্য, সৌমিক সাহা, দেবশ্রী মুখার্জি, মঞ্জু সাহা, চন্দনা গোস্বামী এবং মালা বণিক। ভাষ্য রচনা ও ভাষ্য পাঠে Agamani Sen. 1431 গতকাল তার বিদায় ঘণ্টা বাজিয়ে চলে গেছে। আজ 1432-এর সুপ্রভাত উদিত হয়েছে নতুন সূর্য নিয়ে। আজ আমাদের বর্ষবরণের উচ্ছ্বাসে আনন্দ তাই বাঁধ ভাঙা। বাঙালি সংস্কৃতির যে অভঙ্গিহ মহিরুহ, যার কাছে আমরা সতত ঋণী, যিনি বাঙালির মননে, স্মরণে, সাহিত্যে, সংস্কৃতিতে আজও সুদৃঢ়তায় গ্রথিত, আমাদের বর্ষবরণে বাঁধ ভাঙা উচ্ছ্বাসের প্রকাশ সেই রবীন্দ্রনাথেরই গানে।
বাঁধ ভেঙে দাও, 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 বাঁধ ভেঙে দাও। বন্দি প্রাণ বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উত্তাপ কৌতুক, শুকনো গাঙে আসুক, শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উত্তাপ কৌতুক, শুকনো গাঙে আসুক। ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা, ভই মা, ভই, কোন রূপনেরই ডাক। ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে। ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে। দুর্দ্বার ভেঙে ধাও, ধাও। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।
নববর্ষের আনন্দে বাঙালি আজ মাতোয়ারা। 1432-কে স্বাগত সম্ভাষণ, তাই কানে কানে যথোচিত মর্যাদায়। নতুন দিনে নতুন প্রভাতে এসো আজ সকলে গেয়ে উঠি।
জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মণি, অন্ধ তিমির দ্বার, খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, তোমার পরশে সবই রাঙিয়ে তোলো।
নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগীরা সুরে সুরে বন্দনা গায়। জাগো জাগো নির্মল ক্ষমার আলোয় মন ভরিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার, খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো।
নব আনন্দে জেগে বৈশাখ এসেছে তার তাপস নিঃশ্বাস নিয়ে। যা কিছু জীর্ণ, যা কিছু মুমূর্ষু, তা আজ নিক্ষিপ্ত হোক অতীতের গহ্বরে। আমরা নূতন বর্ষে এই শুভক্ষণে স্বাগত জানাই 1432-এর বৈশাখকে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি। অশ্রু বাষ্প সুদূরে মিলাও, যাক, যাক, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। ঘুচে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। ঘুচে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো, আনো, আনো তব প্রলয়ের শাখ, আনো, আনো, আনো তব প্রলয়ের শাখ। মায়ার কুচ্ছটি জাল যাক দূরে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
বৈশাখ তার ভৈরব রূপ ধারণ করে ধীরে ধীরে। তার দারুণ দহন দিনে সমস্ত জীবকুল দগ্ধ হয় প্রবল গ্রীষ্ম জ্বালায়। অসহ্য গরমে মন বলে ওঠে, এই দহন জ্বালা আর সহ্য হয় না। এসো কালবৈশাখী, তোমার ঝঞ্ঝা বার্তা নিয়ে পৃথিবীতে। তৃষ্ণার্ত পৃথিবী তোমার জলধারায় স্নাত হোক। দীর্ঘ দগ্ধ রুক্ষ মাটি থেকে বের হোক বৃষ্টি ভেজা সোঁদা গন্ধ।
দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষা হানে রে, হানে, দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে। রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে, দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে, গানে, দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে। ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, গগনে রয়েছি চাহি, চাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, গগনে রয়েছি চাহি, চাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি। জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, একদা তাপিত প্রাণে রে, প্রাণে দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে।
চান্দ্রেয়ীর চারুকাজের বর্ষবরণ অনুষ্ঠান আজ এখানেই শেষ হলো। আবার আমরা আসবো অন্য কোনো অনুষ্ঠানে গান, কবিতা ও গীতি আলেখ্যের সম্ভার নিয়ে। আজ এখানেই শেষ করছি। সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমাদের তরফ থেকে রইল নমস্কার।